আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। এর মধ্যে একটা হলো গিয়ে, আমরা অনেক সময় দেখা যায় একজনের প্রতি আরেকজনের রাগ করে গ্রুপ থেকে লিভ নিয়ে নিই। আসলে গ্রুপ থেকে লিভ নেওয়া এটা কোনো সমাধান না বা এটা ঠিকও না। কারণ স্বামী স্ত্রী যখন একসাথে থাকে বা বন্ধু বান্ধব যখন একসাথে থাকে, সিনিয়র জুনিয়র যখন একসাথে থাকে, তখন মনোমালিন্য, কথা কাটাকাটি, মতের অমিল এটা হইতেই পারে। কিন্তু গ্রুপ থেকে লিভ নিয়ে নেওয়া এটা আসলে মানে কতটুকু যৌক্তিক আমি জানি না। তা আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। যেমন আমরা যে একটা গ্রুপ করেছিলাম বা এখনও আছে যেটা হোয়াটসঅ্যাপে, যেটা নাম দিয়েছি আমরা বাংলাদেশ Mariners কাউন্সিল। যদিও আমাদের নামটা চেঞ্জ করা লাগবে, কারণ এই নামে রেজিস্ট্রেশন পেতে একটু কষ্ট হবে, এই জন্য আমরা অন্য নাম সিলেক্ট করতেছি। তো এই গ্রুপ থেকে আমরা দেখলাম যে কিছুদিন আগে কয়েকজনে লিভ নিল, নিজেদের মধ্যে অনেকে দেখা গেছে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলো। আমার কথা হলো গ্রুপে এগুলো হতেই পারে, কিন্তু তার জন্য গ্রুপ থেকে লিভ নিতে হবে কেন? আমরা নিজেরা একসাথে চলবো, একসাথে আমরা কথা কাটাকাটি করবো, একসাথে মতের অমিল হবে, বিভিন্ন ধরনের আমাদের মধ্যে আলোচনা সমালোচনা হবে, কিন্তু লিভ নেওয়া যাবে না। আবার দিন শেষে আমরা একসাথেই একজন আরেকজনের জন্য এগিয়ে আসবো, একজনের অসুস্থতা আরেকজন এগিয়ে আসবো। দেখা গেছে যেই ছেলেটা গ্রুপে সবচেয়ে বেশি অ্যারোগেন্ট ছিল বা সবচেয়ে বেশি উল্টাপাল্টা কথা বলছে, ওই ছেলেটাই আবার সবচেয়ে দরদ নিয়ে আরেকজন যখন অসুস্থ হয়েছে তার পাশে এসে দাঁড়াইছে। এটা আমরা দেখছি, অনেক জায়গায় দেখছি, যারা একটু বেশি রাগারাগি করে তাদের মনটা অনেক সময় বেশি সরল হয়, সহজ হয়। তো এই জন্য আমরা এই কাজটা কখনো করবো না। যেমন কিছুদিন আগে যে কোনো একটা কারণে আমাদের গ্রুপের অ্যাডমিন প্যানেল ঠিক করার জন্য আমরা দেখা গেছে সবাইকে অ্যাডমিন প্যানেল থেকে বাদ দিয়ে পরে আবার ওই প্যানেলে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়ায় ছিলাম। ওই মুহূর্তে আমাকে আমার খুবই অনেক সিনিয়র একজন পার্সন একাডেমির, তিনি আমাকে ফোন দিয়ে সরাসরি জিজ্ঞেস করছেন যে কি কারণে আমাকে অ্যাডমিন থেকে রিমুভ করা হলো। আমি বললাম স্যার কিছু কাজ করতেছি, সবাইকে আবার দিয়ে দিব। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এটা যে স্যারে সরাসরি জিজ্ঞাসা করছে আমাকে ফোন দিয়ে। পরে স্যারকে অ্যাডমিন করে দিলাম। এরপর আরও কয়েকজনে গ্রুপ থেকে লিভ নিয়েছিল, আমি পার্সোনালি তাদের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে আবার গ্রুপে ফিরে আনছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে না আসলে এটা ওরকম কোনো সিরিয়াস ইস্যু না, আমাদের কিছু সেটিংসের কাজ ছিল, সেই কারণে আমরা এই কাজটা করেছি। তো এখনও দেখা গেছে কেউ যদি এরকম চান যে না গ্রুপে অ্যাডমিন হবেন বা হতে চান, আমরা অ্যাডমিন করে দেবো, সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আলোচনাটা এত দীর্ঘ না হয় বা নিজেদের পার্সোনাল রিলেশনের কারণে অনেক সময় ইনফর্মাল আলোচনা এত বেশি না হয় যাতে অন্যরা মানে গ্রুপটায় থাকতেই দেখা গেছে স্বাচ্ছন্দ্য বোধ করে না, বা অনেক সময় দেখা গেছে তারা যে এই যে একটা প্রফেশনাল গ্রুপ বা যেটার সিরিয়াসিটিটা বা যেটার একটা পার্সোনালিটি থাকে প্রত্যেকটা গ্রুপের, এটা নষ্ট করে ফেলে। এই জায়গাটা আমরা একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এছাড়া আমরা কখনোই গ্রুপ থেকে লিভ নেব না, কারণ আমরা ছোট্ট একটা কমিউনিটি, মেরিন কমিউনিটি, আমরা যে যেখানেই থাকি না কেন আমরা একজনের সাথে আরেকজন কানেক্টেড। এই কানেক্টিভিটিটা আমরা সবসময় ধরে রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।